কাটিগড়ার হাওর অঞ্চলের মানুষ সব ক্ষেত্রেই মহা সংকটে। জনপ্রতিনিধি ও জেলাশাসকের আশু পদক্ষেপ ও সুদৃষ্টি কামনা করেন। হাওর অঞ্চলের বর্তমান পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সময়ের চেয়ে দ্বিগুণ হয়ে বাড়ছে বন্যার জল। কাটিগড়া হাওর অঞ্চলের মানুষ মহা সংকটের মধ্য দিয়ে দিন গুজরান করছেন। বৃহৎ অঞ্চল বন্যার কবলে থাকায় হাট বাজারে যাতায়াত করতে না পারায় নিত্য প্রয়োজনীয় সামগ্রী তাদের ছোঁয়া ধরার বাইরে থাকায় অনাহারে অর্ধাহারে দিন গুজরান করতে হচ্ছে। আর অন্ধকারে রাত গুজরান করতে হচ্ছে। না আছে খাবার, না আছে আলো, না আছে আশ্রয়ের স্থল। কৃষক সমাজ বিপাকে পড়েছেন গবাদি পশু নিয়ে। হাজার হাজার গবাদি পশু গৃহবন্দী। পশু খাদ্য বলতে কিছুই নেই, কারণ বাড়ির সহ বাড়ির আশপাশ এলাকা জলমগ্ন। ঘরের ভিতরেও 1.5-2 হাত করে জল। একাংশ ঘরের ভিতরে হাঁটু ও কোমর জল। দিনের আলোয় কোনো মতে দিন কাটলেও রাতের অন্ধকারে ভয়ানক অবস্থা। ভারী বৃষ্টি হলেই বৈদ্যুতিক আলো গায়েব হয়ে যায়। বন্যা কবলিত অঞ্চলে বিদ্যুৎ পরিষেবা তো দিবা স্বপ্ন। কেরোসিন বাতির উপর ডুবন্ত মানুষের শেষ ভরসা থাকলেও সুদীর্ঘদিন ধরে খাদ্য সরবরাহ বিভাগ কেরোসিন সরবরাহ বন্ধ করে দিয়েছে। শুধু হাওর অঞ্চলে কেরোসিন সরবরাহ বন্ধ না, বরাক উপত্যকায় না, সমগ্র রাজ্যে কেরোসিন সরবরাহ বন্ধ অবগত নন হাওরে বসবাসকারী জনগণ। তাদের দাবি, যদি কেরোসিন সরবরাহের কোনো সুব্যবস্থা থাকে, তাহলে বনবাসীদের মধ্যে সরকারি তরফে কেরোসিন বন্টন করলে এই অন্ধকারময় সময়ে সামান্যতম আলো চোখে পড়লে স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে অসহায় সর্বহারা হাওরবাসী। এই সংকটময় সময়ে কারও সাহারা পাচ্ছেন না বলে দুঃখ প্রকাশ করেন। নির্বাচিত জনপ্রতিনিধি, বিশেষ করে শিলচরের সাংসদ, কাটিগড়া বিধায়ক হাওর অঞ্চল পরিদর্শন করে হাওরবাসীর দুঃখ দুর্দশা ও অসহায় অবস্থাকে স্বচক্ষে দেখে বিচার বিবেচনাক্রমে বন্যা চলাকালীন সময়ে সহায়তা করার আর্জি জানান বন্যাক্রান্ত হাওরবাসী। অনুরূপভাবে কাছাড় জেলাশাসকের আশু পদক্ষেপ ও সুদৃষ্টি কামনা করেন অসহায় সর্বহারা হাওর অঞ্চলের মানুষ। বৃহৎ হাওর অঞ্চলের বিপদগ্রস্ত মানুষের পক্ষে কাতর আর্জি সংবাদ মাধ্যমে তুলে ধরেন রতীশ চক্রবর্তী, সত্যরঞ্জন আচার্য, কাজল দাস, নবদ্বীপ চক্রবর্তী, ঝন্টু দাস, রবীন্দ্র দাস প্রমুখ। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন, ডিজিটাল কাছাড় 24।
আর আমি রতিরঞ্জন চক্রবর্তী। এই কয়দিনর প্রবল বৃষ্টিয়ে গোটা এলাকা, আপনারা যারা মানে হাওর অঞ্চল বলিয়া বেশি পরিচিত আপনারা যারা আছে, আমরার এমন একটা পরিস্থিতি ধরছে, আজকে বিভিন্ন ফিশারি জলের তলে যার গিয়া, এগুলা মানুষে যে যেরকম পারে জাল দড়ি দিয়া এগুলা আটকার। তারপরে এদিকে মাছ রক্ষা করব, না এদিকে গরু বাছুর রক্ষা করব, না মহিষ রক্ষা করব, না কিভাবে খাইব? হাট বাজারে যাওয়া যায় না, রাস্তাঘাট প্রায় ডুবাই।
নিজের জানও তো বাঁচাইতে পারেন না।
আর নিজের জান বাঁচেন না। এবং রাত্রে অন্ধকার হওয়ার পরে কেরাসিন নাই, কারেন্ট নাই, মানুষ বহুত বিপর্যস্ত অবস্থায় আছে। তা আমি আমার বর্তমান এমএলএ এবং এমপি আপনারা এবং আমার জেলাধিপতি, যারা আমরা ডিসি কই, আপনারা দৃষ্টি আকর্ষণ যাতে আপনারা সংবাদ মাধ্যমে হয়, হাওর অঞ্চলে দ্রুতভাবে মোটামুটি এগুলা যাতে ব্যবস্থা করা হয় এবং সতর্ক রাখা হয়। মানুষ কিন্তু বিপর্যয় পড়িয়া ছাড়ছে, আর কি হইব এটা বলার না। আর এখন আমি আমার সাথে আমার জন্টু দাস, তাইন একটু কওয়ার লাগি বলবো ওদিকে।
নাম প্রদীপ দাস, আমার বাড়ি হইল সুবোধনগর কলোনি, হরিনগর পার্ট 4। তো আমারে বর্তমানে ছোটো মোটো একটা পদ দিছিলা ভৈরব বাড়ির জেনারেল সেক্রেটারি হিসাবে। আর ও আমার আছইন, আমার জেনারেল প্রেসিডেন্ট আছইন কাজল দাস, তানেও দেওয়া হয়েছে সবচেয়ে ছোটো পদ যেটা ওটা দেওয়ায়। আমরা তখন ভৈরব বাড়ির যে ফিশারি, একটা ফিশারি, এটা জলর তলে যার গিয়া, ও দেখুন আই গেছে কি জল, আমরা এটারে জাল দিয়া বেড়া দেওয়ার একটা চিন্তাধারা লইছি, ব্যবস্থা লইছি, আমরা ওটা করিয়ার। তবে আমরা ওটাও কইতাম চাইয়ার যে ডিসি মহোদয়, এমএলএ, এমপি মহোদয়ের কাছে আমরা ওটাও বিনম্র অনুরোধ, যাতে আমরা হাওর অঞ্চলে একটু তারার দৃষ্টি আকর্ষণ থাকে, ওটা বলেও আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি ওখানেও শেষ করিয়ার। কারণ হইছে আমরা এদিকের কাজর খুব তাড়না।
রবীন্দ্র দাস, ভৈরববাড়ির সংলগ্নে আমার বাসা। তো রাত্রে তো কারেন্ট নাই, কেরাসিনও নাই। তো ডিজেল আনিয়া কোনো রকম মানুষে, ডিজেলও তো পাওয়া যায় না, খুব কষ্ট করিয়া বাতি জ্বালাইয়া চলাফেরা করে। এরপরে যাতে কেরাসিন দেওয়া যায়, কেরাসিন একটু অনুরোধ করিয়া কেরাসিন যাতে আমরা পাই।